নমস্কার বন্ধুরা, আজ মুড়ি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা খাবার আপনাদের সঙ্গে শেয়ার করব, যে আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন আর যখন বানিয়ে খাবেন তখন শুধু ভাবতে থাকবেন যে মুড়ি দিয়েও এত ভালো খাবার তৈরি করা যায়। আপনারা না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ কতটা মজাদার। তো দেখুন, তার জন্য আমি কিছু পরিমাণ মুড়ি নিলাম, 2 থেকে 3 বার এটাকে ভালো করে ধুয়ে নেব। মুড়িতে যে নোংরা থাকবে নোংরাটা চলে যাবে। তো মুড়িটাকে আমি 2-3 বার ভালো করে জল পাল্টে ধুয়ে নিলাম। এবার স্বাদ মতন লবণ দিলাম, 2 চামচ মতন চিনি দিলাম। মিষ্টিটা যেমন খাবেন সেরকমই দেবেন। তো এখানে আমি 2 থেকে 2.5 চামচ টক দই দিলাম। টক দইটা দিয়ে এখানে একটুখানি কালারের জন্য হলুদ দিলাম, কাঁচা লঙ্কা দিলাম দুটো, মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিলাম। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ ছোট করে কেটে এখানে দিলাম। ঝালটা যেমন খাবেন সেরকমই দেবেন। তো এখানে একটুখানি চানাচুর দিলাম। মুড়ির সঙ্গে চানাচুরটা কিন্তু খেতে বেশ লাগে। হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে নাও দিতে পারেন, কিন্তু দিলে খেতে বেশি ভালো লাগে। তো সব উপকরণগুলো ভালো করে মেখে নিলাম। মাখাটা হয়ে গেলে এর মধ্যে একটুখানি মিশিয়ে দেবো সুজি। হাতের কাছে থাকলে দেবেন, সুজিটা না থাকলে আটা কিংবা ময়দাও দিতে পারেন, কিন্তু সুজিটা দিলে বেশি খেতে ভালো লাগে। ধনে পাতা একাটি নিয়েছিলাম, তার থেকে গোড়াটা এখানে কেটে দিয়ে দিলাম। পাতাগুলো আমি রেখে দিয়েছি অন্য কাজে লাগাবো বলে। তো দেখুন, ধনে পাতার গোড়াটাকে দিয়ে আর সুজিটাকে দিয়ে আমি সুন্দর করে মুড়ির সাথে মেখে নেব। মাখাটা হয়ে গেলে এটাকে একটু রেস্টে রেখে দেবো, তাহলে সুজিটা নরম হয়ে যাবে। এখানে একটু পুর তৈরি করব, তার জন্য শসা কুচি নিলাম, একটু কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর হচ্ছে একটু গাজর কুচি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়, খেতেও ভালো লাগে। 1 চামচ থেকে একটু বেশি টমেটো কেচাপ আর হচ্ছে স্বাদ মতন লবণ দিয়ে সুন্দর করে এই পুরটাকে আমি মেখে নেব। এই খাবারটা খুবই সহজ তৈরি করা আর খেতে খুবই মজার আর খুবই হেলদি কিন্তু খাবারটা খেতে। তো এটা সকালবেলা ব্রেকফাস্টে কিংবা সন্ধ্যাবেলা নাস্তায়ও আপনারা কিন্তু তৈরি করে খেতে পারেন। আশা করি আপনাদেরও অনেক বেশি মজার লাগবে। তো পুরটা তৈরি হয়ে গেল। এবার এইদিকে যে মুড়ি আর সুজিটা আমি মেখে রেখেছিলাম সেটা একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। আমি এই বাটিটা ধুয়ে একটুখানি জল দেবো, এটা পেস্ট করতে একটু জল লাগবে, তার জন্য অল্প একটু জল দিলাম। একদম ব্যাটারটাকে রেডি করলে এই ব্যাটারটা দেখুন একটু থকথকে, কিন্তু এটা একদম পাতলাও হবে না আবার ঘনও হবে না। আর এটা যে একেবারে মিহি করে পেস্ট করতে হবে সেরকমও কোনো ব্যাপার নেই, একটু দানা দানা থাকলেও কোনো অসুবিধা নেই। তো দেখুন একটু দানা দানা রেখে এবার আমি এটাকে পেস্ট করে নিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। একটু ভাজা জিরের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। তো ভাজা জিরের গুঁড়োটা দিয়ে এর মধ্যে আমি ভালো করে মেখে নিয়ে এর মধ্যে একটা ডিমও দিলাম। ডিমটাকেও দিয়ে সুন্দর করে মেখে নিলাম। ডিমটা দিলে খুব সুন্দর কিন্তু নাস্তাগুলো খেতে ভালো লাগে আর তৈরি করতেও কোনো রকম অসুবিধা হয় না। আর মুড়ি দিয়ে যে কোনো খাবার তৈরি করলে খাবারটা কিন্তু নরম হয়, সেক্ষেত্রে একটু ডিমটা হাতের কাছে থাকলে দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন আপনার নাস্তাগুলো তৈরি করতে কোনো রকম অসুবিধা হবে না। তো ভালো করে মেখে নিলাম। এবার গ্যাসটাকে অন করে একটা তাওয়া বসিয়ে তাওয়াটাকে ভালো করে আগে গরম করে নিয়েছি। হাফ চামচ মতন তেল দিয়েছি। আমি খুবই সামান্য তেলে তৈরি করব, তার জন্য আমি হাফ চামচ তেল দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লোতে করে রেখে এক হাতা দিলাম। উপর থেকে যে পুরটা রেডি করেছিলাম সেটা দিলাম। মিনিট খানিক এটাকে ঢেকে দিলাম।
তো দেখুন 1 মিনিট পর ফিরে এসে এটা কিন্তু অনেকটা হয়ে গেছে। আমি একটুখানি উল্টে দিলাম। এটা খুবই নরম, আমি খুবই সামান্য তেলে তৈরি করছি বলে এই খাবারটা নরম হচ্ছে। তো আপনারা যদি চান একটু বেশি তেলে তৈরি করবেন, সেক্ষেত্রে কিন্তু খাবারটা একটু বেশি তেল দিয়ে দুই পিঠ ভালো করে একটু মুচমুচে করে ভেজেও কিন্তু খেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এই নাস্তাগুলো একটু মুচমুচে হয়, সেক্ষেত্রে খাবারটা একটু তেলের ব্যবহারটা বেশি হয়, খেতেও ভালো লাগে। কিন্তু আমি খুব হেলদিভাবে তৈরি করছি, কম মশলায় তৈরি করছি, আর তার জন্য তেলের ব্যবহারটাও খুবই কম করছি বলে এটা একটু নরম নরম হচ্ছে। তো দেখুন এইভাবেও কিন্তু খাবারটা খেতে আমার কাছে ভালো লাগে। তো আপনাদের যেমন ভালো লাগে আপনারা সেরকমই করবেন। আমি খুবই সামান্য তেলে দেখুন একটা নাস্তা আমার এখানে 1 চামচ তেলও কিন্তু আমার লাগে না। তো আমি সেইভাবে এটাকে তৈরি করছি। এইভাবেই খাবারটা খুবই হেলদি হয় আর খেতেও অসম্ভব মজার লাগে। আবারও বলছি, আপনারা চাইলে একটু তেল বেশি করে দিয়ে দু পিঠ ভালো করে মুচমুচে করেও কিন্তু ভেজে নিতে পারেন, সেক্ষেত্রেও খাবারটা অনেক বেশি মজার লাগবে। তো দেখুন একইভাবে আমি তিনটে প্রথমে করে নিয়েছি। দেখুন কতটা নরম হয়েছে আর কতটা সফট আর কতটা সুস্বাদু এই খাবারটা আপনারা যখন তৈরি করে খাবেন তখনই বুঝতে পারবেন। খুবই হেলদি একটা খাবার আর খেতে অসম্ভব মজার লাগে। একেবারে নরম তুলতুলে হয় খাবারটা। এই খাবারটা খেতে কিছুই লাগে না। আপনি সকালবেলা ব্রেকফাস্টে কিংবা সন্ধ্যায় নাস্তাও, এমনকি কোনো টিফিনেও কিন্তু এই খাবারটা আপনারা তৈরি করে খেতে পারেন। দেখবেন অনেক বেশি মজা পাবেন। মুড়ি দিয়ে যে এত ভালো খাবার তৈরি করা হয় বন্ধুরা, আপনারা না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না। তো যখন তৈরি করে খাবেন তখন তো আশা করি আপনাদেরও অনেক বেশি মজার লাগবে। আর মুড়ি কিন্তু আমাদের খাবারের জন্য খুবই উপকারী একটা খাবার। আর মুড়ি নেই বা মুড়ি থাকে না এমন কোনো ঘর নেই কিন্তু। আমাদের ঘরে অন্য কোনো খাবার না থাকলেও মুড়িটা কিন্তু হাতের কাছে থাকেই। তো সেই মুড়ি আমরা অনেকভাবে খাই, মাখা মুড়ি খাই, ঝালমুড়ি খাই, জলমুড়ি খাই, দুধ মুড়ি খাই, কিন্তু একবার বলবো মুড়ি এইভাবে খেয়ে দেখবেন অনেক মজা পাবেন। তো কেমন লাগলো বন্ধুরা আপনাদের কাছে এই ছোট্ট সহজ রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বাড়িতে তৈরি করে খাবেন এবং আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাইকে।